আমি আপনাদের সাথে আছি সিংকু মিয়া। তো আজকে আমি আপনাদের সঙ্গে কিছু জিনিস শেয়ার করতে চাই, চলুন শুরু করা যাক। আমার এই চ্যানেলটি নতুন চ্যানেল, আপনার চ্যানেলে নতুন নতুন funny comedy reels video upload. যদি ভিডিওগুলো ভালো লাগে তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি লাইক দিয়ে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।